Hello dear guys, welcome to my channel Adrit Tech. আজকে আমি বলতে চলেছি মাত্র বিশ হাজার টাকা দিয়ে আপনি ব্র্যান্ড নিউ এইরকম পাঁচটি মোবাইল ফোনের কোম্পানির কথা আমি বলতেছি, যেখানে আউটস্ট্যান্ডিং ফিচার এবং আলট্রা ক্যামেরা সুবিধা পাচ্ছেন। তাহলে এই বিষয়টা মাথায় রাখেন, বিশ হাজার টাকা দিয়ে আপনি আজকে ব্র্যান্ড নিউ মোবাইল ফোনটি বাছাই করতে পারবেন এবং আমি এই ব্যাপারে একটু সহযোগিতা করতেছি। বর্তমানে ইউটিউবের পর্দা খুললেই মোবাইল ফোনের রিভিউ নিয়ে তোলপাড় চলতেছে এবং সেটি ভাইরাল ইস্যু। তাদের ছবি চলে আসছে মোবাইলের ক্যামেরার ভিতরে, সেটা ঠিক আছে, হান্ড্রেড এক্স জুমে সেটা হয়ে যায়। এগুলো এগুলো ফ্ল্যাগশিপ ফোনের কথা বলতেছি, ওইটা নিয়ে আজকে রিভিউ করতেছি না, যার জন্য ওইটা নিয়ে কথা বলে লাভ নেই। তবে হ্যাঁ, আপনি একটি বিষয় জেনে রাখুন যে মাত্র বিশ হাজার টাকা দিয়ে আপনি যে সুবিধাটা পাচ্ছেন সেটার সাথে দেড় লক্ষ টাকার কম্পেয়ার করলে তো হবে না। তবে আপনি ঠকবেন না, আপনার বাজেট বাড়লে পরে আপনি ওই ওইগুলো অ্যাচিভ করতে পারেন। আপনি রিভিউ দেখে কী করবেন যদি আপনার বাজু বাজেট নাই থাকে? তাহলে আমি যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হলো, কোনো ব্র্যান্ডই বর্তমানে ইউনিক নয় মার্কেটে। ওইগুলো মধ্যে একটি কম্পিটিশন চলতেছে, ওইগুলোর মধ্যেও একটি কম্পিটিশন চলতেছে। এতদিন মার্কেটে প্রচলিত ছিল আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, মানে আইফোনকে কেউ বিট দিতে পারবে না। কিন্তু দেখেন Samsung S twenty three, S twenty four ultra যখন আসলো তখন আইফোন ফিফটিন ফোরটিন প্রো ম্যাক্সকে বিট করে দিয়ে দিল এবং স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রাকে বিট করে দিয়ে দিচ্ছে হুয়াওয়ে পিউরা সেভেন্টি আলট্রা। বর্তমানে সেটা এই ক্যামেরার রাজত্বে কিং বলা যাচ্ছে, এত নিখুঁত ছবি দিচ্ছে। তাহলে আপনি নির্দিষ্ট কোনো ব্র্যান্ডকে কী করে ভ্যালু দিবেন? এই মুহূর্তে সেটা দেওয়ার সুযোগ নেই। কোম্পানিগুলো অত্যন্ত কম্পিটিশন করতেছে একটি আরেকটির সাথে এবং উঠে আসতেছে বর্তমানে শাওমি, রেডমি, ভিভো মতো কোম্পানিগুলো। ভিভোর এক্স হান্ড্রেড এক্স সিরিজের সেটগুলো হান্ড্রেড এক্স জুমের এই ফাংশনগুলো নিয়ে আসতেছে। আমার বর্তমান রেকর্ডিং যেটা হচ্ছে সেটা হলো হান্ড্রেড এক্স। আপনি যদি একান্তই কোনো ব্র্যান্ডের প্রতি পাগল হয়ে থাকেন, আপনার বাজেট দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে Samsung S twenty three ultra কিনতে পারবেন। আনঅফিসিয়ালি দেড় লক্ষ টাকা লাগবে। মানে আপনি যদি এইভাবে টাকা ম্যানেজ করে কিনে বসে থাকেন যে আপনি সেটা দিয়ে দশ বছর অনায়াসে পার করে ফেলবেন, তাহলে সেটা কিন্তু সঠিক নয়। কারণ কোনো মোবাইল ফোনই তার অ্যান্ড্রয়েড ভার্সন তিন বছর থেকে পাঁচ বছরের উপরে আপডেট দিচ্ছে না। তাহলে যত টাকা দিয়ে মোবাইল কেনেন না কেন, তিন বছর পরে আপনার ওটা ব্যাকডেট হয়ে যাচ্ছে। তারপরে বর্তমানে গ্রিন লাইন ইস্যু তো আছেই। এসব বিষয় চিন্তা করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনি যদি বছরে বছরে মোবাইল ফোন পাল্টান তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যদি একটি মোবাইল ফোন কিনে ভ্যালু ফর মানি চিন্তা করেন তাহলে আপনাকে অবশ্যই ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হবে। আপনি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কিনতে পারবেন, এই আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিনতে পারবেন, Samsung S twenty three ultra কিনতে পারবেন। আপনার জন্য সেটা খরচ করতে হবে আশি হাজার টাকা। আশি হাজার টাকা দিয়ে আপনি কিনলেন, কিন্তু দেখলেন ছয় মাস পরে একটি ইস্যু চলে আসলো, গ্রিন লাইন সমস্যা তো আসেই, সেক্ষেত্রে আপনার কী হবে? তাহলে আপনাকে ব্র্যান্ড নিউ দিকে যাওয়াটা অবশ্যই ভালো, যেখানে আপনি সার্ভিস পাবেন এক বছর, ডিসপ্লে সমস্যা হলে সেটা সমাধান পাবেন, তো আমি হান্ড্রেড এক্স জুমের ব্যাপারে একটা ভিডিও করব পরবর্তীতে।
আমি এতক্ষণ যে সেট দিয়ে রেকর্ড করছিলাম সেটি হলো ভিভো এক্স হান্ড্রেড। এটি হান্ড্রেড এক্স জুম হয় এবং এটির ফিচার এবং আউটস্ট্যান্ডিং ক্যামেরা নিয়ে, আলট্রা ক্যামেরা নিয়ে আমি পরবর্তীতে রিভিউ করবো।
আজকে যে বিষয়টা কথা বলতেছি সেটা বিশ হাজার টাকা দিয়ে আপনি ফাইভ জি এবং আলট্রা ফিচার সহ আউটস্ট্যান্ডিং ক্যামেরা এসব সুবিধা নিয়ে যে ফোনগুলো নিউ ব্র্যান্ড নতুন মার্কেটে কম্পিটিশন করে চলে আসছে এবং জায়গা দখল করতেছে সেগুলোর ব্যাপারে একটু কথা বলি। দেখেন আপনি আপনার পছন্দের ফোনটি বাছাই করতে পারেন কিনা। দেরি না করে চলুন এই ফোনগুলির দাম, ফিচার ও অফার সহ সমস্ত তথ্য বিশদে জেনে নেওয়া যাক। OnePlus Nord C E three lite এটি সংস্থার প্রথম স্মার্টফোন যেখানে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা পাবেন। OnePlus Nord C E three lite five G দুটি ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে। বেস ভেরিয়েন্টের দাম উনিশ হাজার নয়শত নিরানব্বই টাকা। অপরদিকে টপ ভেরিয়েন্ট অর্থাৎ বারো জিবি ও দুইশো ছাপ্পান্ন জিবি ফিচার সহ ফোনটির দাম পড়বে একুশ হাজার নয়শত নিরানব্বই টাকা। Realme Narzo seventy pro five G অপর একটি দারুণ বাজেটের ফোন হলো Realme Narzo seventy pro five G. ফোন এতে এইট জিবি পর্যন্ত L P D D R four X RAM এবং দুশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত স্টোরেজ পাবেন। স্মার্টফোনটিতে একটি ট্রিপল ক্যামেরা সেট আপ রয়েছে। এতে একটি পঞ্চাশ megapixel Sony I M X eight nine zero প্রাথমিক সেন্সর, একটি বত্রিশ ম্যাক্রো ক্যামেরা এবং একটি sixteen megapixel front shooter selfie camera দেওয়া হয়েছে। Redmi Note thirteen five G স্মার্টফোনটিতে একটি একশো আট megapixel F by one point seven প্রাথমিক ক্যামেরা দেওয়া হয়েছে। এর ব্যাটারি ক্ষমতা পাঁচ হাজার এম্পিয়ার। এর সঙ্গে পাবেন তেত্রিশ ওয়াটের charger. Redmi Note thirteen five G এর সিক্স জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ ভেরিয়েন্টের দাম পড়বে সতেরো হাজার নয়শত নিরানব্বই টাকা। আপনি যদি একটি নতুন ফোন কেনার পরিকল্পনা করে থাকেন তাহলে এটি একটি ভালো বিকল্প হতে পারে। Tecno Pova six pro five G এই দারুণ ফোনটিতে টু মেগাপিক্সেল পোর্ট্রেট শুটার সহ একটি ট্রিপল রেয়ার ক্যামেরা সেট রয়েছে। এতে এআই লেন্সও দেওয়া হয়েছে। সেরা সেলফি তোলার জন্য বত্রিশ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা পাবেন। স্মার্টফোনটির এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভেরিয়েন্ট ভারতে উনিশ হাজার নয়শত নিরানব্বই টাকায় পাওয়া যাচ্ছে। iQOO zero zero Z nine five G স্মার্টফোনটি এইট জিবি পর্যন্ত L P D D R four X RAM এবং দুশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত U F S two point two storage offer রয়েছে। ক্যামেরার জন্য এতে ওআইএস এবং ইআইএস সহ একটি পঞ্চাশ megapixel Sony I M X eight eight two primary shooter এবং একটি two megapixel rear depth sensor রয়েছে। এর এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ ভেরিয়েন্টের দাম উনিশ হাজার নশত নিরানব্বই টাকা। নতুন ফোন কেনার ক্ষেত্রে এটি একটি সেরা বিকল্প হতে পারে। আজকের টিউটোরিয়ালে আমি মূলত বিশ হাজার টাকার ভিতরে ফাইভ জি এবং মোটামুটি ভালো মানের ক্যামেরার সুবিধা সহ ফোনের বিশদ ব্যাখ্যা করলাম। আপনাদের যদি ফ্ল্যাগশিপ ফোন এবং আরও বাজেট উপর উপরে থাকে তাহলে আপনি কমেন্ট করে জানান কোন ভেরিয়েন্টটি নিয়ে জানতে চান, আমি নিশ্চয়ই পরবর্তীতে সব বিস্তারিত নিয়ে আসবো। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।